ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ লেবার পার্টি আয়োজিত আজকের এই ইসলামের দৃষ্টিতে ভাস্কর্য মূর্তি আলোচনা সভার গোল টেবিলের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাঝে ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুরা, বাংলাদেশ লেবার পার্টি ছাত্র মিশন যুব মিশনের বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুরা, আমি শুরুতেই একটি ভুলের জন্য আমি আমার নিজের জায়গাটা পরিষ্কার করছি। আপনারা জানেন যে বিগত শুক্রবারে প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ লেবার পার্টির একটি অনুষ্ঠানে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী একটি কথা বলেছিলেন, তার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তিনি বলেছিলেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী যে ভাস্কর্য এবং মূর্তি নিয়ে যে আন্দোলন হচ্ছে, আলেম ওলামারা টাকার বিনিময়ে এই আন্দোলন করছে। এই বক্তব্যটির সাথে বাংলাদেশ লেবার পার্টি একমত নন। এটা একান্তই ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর বক্তব্য এবং আমরা ওনাকে এই মূর্তি বা ভাস্কর্য নিয়ে কোনো আলোচনা করার জন্য আমাদের সবাই ওনাকে আমন্ত্রণ জানায়নি। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের বক্তব্য পরিষ্কার। বাংলাদেশ লেবার পার্টি মনে করে ভাস্কর্যের নামে যে মূর্তি স্থাপন করা হয়েছে এটা বাংলাদেশের কোনো এজেন্ডা নয়, এটা শেখ হাসিনার শুধু এজেন্ডা নয়, এটা হিন্দুত্ববাদী ভারতীয় একটি এজেন্ডা। এর মাধ্যমে আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশ পৌত্তলিক একটি দেশ, একটি মুশরিকের দেশ, তাদের কাজই হচ্ছে শিরক। এবং এই হিন্দুত্ববাদীদের তাদের ভগবানের কোনো শেষ নেই, তাদের প্রতিমার কোনো শেষ নেই, তাদের হাঁস মুরগি গরু ছাগল ভেড়া থেকে শুরু করে সমস্ত প্রাণী গাছ সূর্য মাছ সমস্ত কিছু হচ্ছে তাদের দেবতা। যার কারণে তারা পার্শ্ববর্তী মুসলমানদের দেশ, একাত্মবাদীদের দেশ, তৌহিদি জনতার দেশে তারা কিভাবে পৌত্তলিকতা রূপান্তরিত করতে পারে, রপ্তানি করতে পারে, এজন্য তারা একটি ধর্মনিরপেক্ষতার নামে একটি পুতুল সরকারকে তারা বসিয়েছে। এই আওয়ামী লীগ হচ্ছে সেই পুতুল সরকার। আওয়ামী লীগের স্লোগান হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ। একজন মুসলমান নিজেকে কোনোভাবেই ধর্মনিরপেক্ষ বলতে পারে না। ধর্ম নিরপেক্ষ মানে আমি কোনো ধর্মের নই, আবার তিনি একজন মুসলমান। এটা নিজের ইমান তখন থাকে না। যারা নিজেদেরকে আমি একজন কামেল পাস মাওলানা হিসাবে, মাদ্রাসার ছাত্র হিসাবে আমি বলতে চাই, কোনো মুসলমান নিজেকে যদি বলে যে আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, তাহলে তিনি মুসলমানিত্ব তার থাকবে না।
তো যার কারণে আমরা বলতে চাই, এই দেশ হচ্ছে হযরত শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, খানজাহান আলীর দেশ। এই দেশ হচ্ছে গিয়া গৌর গোবিন্দর সেই মূর্তি যা ভাঙার জন্য শাহজালাল ইয়ামিনী রুখে দাঁড়িয়েছিলেন। আপনারা ইতিমধ্যে আমাদের বক্তারা বলেছেন যে পিতার নাম ছিল আজর, তিনি দেবতা তৈরি করতেন, তিনি মূর্তি তৈরি করতেন। সেই আজর হচ্ছে গিয়ে আমাদের হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা। তিনি মূর্তি বানিয়েছিলেন, সেই মূর্তি ভেঙেছিলেন তার সন্তান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম থেকে শুরু করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 360টি মূর্তি যেই কাবা ঘরে ছিল, সেই 360টি মূর্তি যেখান থেকে ভেঙে চুরে সেখানে আল্লাহর ঘরকে পুনরুদ্ধার করেছেন বিশ্ব নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা তার অনুসারী, আমরা কোনো মূর্তি পূজাকে বাংলাদেশে স্থান দেব না। বাংলাদেশ হচ্ছে মসজিদের নগরী। এই মসজিদের নগরীকে যারা মূর্তির নগরীতে পরিণত করতে চায়, যারা এর সাথে থাকবে, যারা এর সমর্থন করবে, যারা এর পক্ষে সাফাই গাইবে, তারা আমাদের প্রকাশ্য দুশ্মন, প্রকাশ্য শত্রু। তাদের সাথে আমাদের ইমানি শত্রুতা ছিল এবং থাকবে। আমরা এর বিরুদ্ধে আমরা সকল আন্দোলন সংগ্রামের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন ইতিমধ্যে হেফাজতে ইসলাম এবং বিভিন্ন ইসলামী দল এবং সংগঠন ইতিমধ্যে এই মূর্তি এবং ভাস্কর্য নিয়ে কর্মসূচি দিয়েছে। এই কর্মসূচির সাথে আমরা একমত পোষণ করছি বাংলাদেশ লেবার পার্টি। আমরা মনে করি যে আপনারা যেখানে যে ভাবেই কর্মসূচি করবেন, আমাদের সর্বছোট্ট জায়গা থেকে আমরা বাংলাদেশ লেবার পার্টি আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব। মামুনুল হকের বিরুদ্ধে এবং জুনায়েদ বাবুনগরী এবং চরমোনাইর পীর সাহেব, আমরা পরিষ্কার বলতে চাই যে এই ভাস্কর্য নিয়ে আমরা জামাত ইসলাম, এখানে নিজাম ইসলাম, হেফাজতে ইসলাম, ওলামা ইসলাম বলতে আমরা এখানে কোনো দলের কোনো নাম আমরা জানতে চাই না, বলতে চাই না। আমাদের এখানে হচ্ছে ইসলাম, এক ইসলামের পক্ষে, এক আল্লাহ এবং এক নবীর পক্ষে যারা আছে তাদের পক্ষে বাংলাদেশের এই 20 কোটি মুসলমান ঐক্যবদ্ধ। এখানে কোনো হিন্দুত্ববাদী ভারতের কোনো দালাল যদি কেউ এই মূর্তির নামে আজকে শেখ মুজিবুর রহমানের বিরোধী আমরা নই। আমরা বারবার লেবার পার্টি বলেছি, আমরা শেরে বাংলা এ কে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং শেখ মুজিবুর রহমান, তারা হচ্ছে আমাদের জাতীয় বীর। তাদেরকে আমরা সবসময় প্রশ্নের ঊর্ধ্বে রাখবো। কোনো মানুষই প্রশ্নের বাইরে নয়, তাদের ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু তারপরও তারা আমাদের জাতীয় বীর। কিন্তু তার মানে এই নয় যে তার নামে মূর্তি স্থাপন করতে হবে। মূর্তির বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলবে। আমরা আজকে আমরা হলের ভিতরে প্রোগ্রাম করেছি। ইনশাআল্লাহ যদি বাবুনগরী মাওলানা মামুনুল হক এবং চরমোনাই পীর কি বলে শায়েখ মাওলানা ফয়জুল করিমের বিরুদ্ধে যদি কোনো প্রকার ব্যবস্থা নেওয়ার স্পর্ধাই সরকার দেখায়, তাহলে বাংলাদেশে আমাদের ইউসুফি সাহেব বলেছেন আগুন জ্বলবে এবং চলো চলো ঢাকা চলো যে কর্মসূচির কথা বলেছেন, আমি তার সাথে আবারও সংহতি প্রকাশ করছি। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আমাদের প্রধান অতিথি আসার কথা ছিলেন, উনি শারীরিকভাবে অসুস্থতার কারণে, আপনারা জানেন যে আমাদের যে অন্যতম আলেমে দ্বীন হাফিজি হুজুরের কি বলে সন্তান সাহেবজাদা এবং বর্তমান খেলাফত আন্দোলনের যে আমিরে শরিয়ত মাওলানা আতাউল্লাহ হাফিজি, উনি আমাদের মাঝে আসার জন্য ওনার অনেক পেরেশানি ছিলেন, উনি আসতে চেয়েছিলেন, শারীরিক অসুস্থতার জন্য উনি আসতে পারবেন না। আজকে আমাদের সবার প্রধান অতিথি হিসাবে মাওলানা আব্দুর রব ইউসুফি হিসাবে আমাদেরকে আমরা ঘোষণা করছি। ওনার বক্তব্যই আজকে সবার প্রধান অতিথির বক্তব্য হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ। আমাদের আরো বক্তা রয়েছেন, আরো বক্তব্য হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও এই পৌত্তলিকতার বিরুদ্ধে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে, বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, আজকে বারবার প্রমাণ হচ্ছে 1971 সালে এই হিন্দুত্ববাদী ভারত কেন আমাদের জন্য এগিয়ে এসেছিল। এখানে কথা বলেছেন হুজুর যে এখানে 30 বছর 25 বছরের কোনো ছেলে যদি দাঁড়িয়ে ওঠে, মাথায় টুপি দেয়, তাকে বলা হয় রাজাকার, আজকে জঙ্গি বলা হয়, আজকে বিভিন্ন অকথ্য ভাষায় কথা বলা হচ্ছে, আজকে ধর্মের অপব্যাখ্যা। আমি তো মনে করি যে ফতোয়াবাজের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে, কেননা আওয়ামী লীগ আজকে নব্য ফতোয়াবাজ। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা আলহামদু সূরা পড়তে গেলে মিনিমাম 30টা ভুল হবে। সেই সমস্ত লোকজন যারা বিগত 6 বছরে একবার অজু করেছে কিনা সন্দেহ আছে, তারাও আজকে বলতেছে মূর্তি জায়েজ নাই, মূর্তির কথা বলতেছেন যে মূর্তি ভাস্কর্য জায়েজ আছে, তারাও আজকে সেই কি বলে ফতোয়াবাজি শুরু করেছেন। এই সমস্ত ফতোয়াবাজের, নব্য ফতোয়াবাজের বিরুদ্ধে, নব্য হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে আপনাদের যদি এতই পুজো দেওয়ার দরকার হয়, বাংলাদেশে লক্ষ লক্ষ মন্দির আছে হিন্দুদের, তাদেরও দেবতার অভাব নেই, তাদেরও অসংখ্য দেবতা, যাদের কুকুর বিড়াল পর্যন্ত দেবতা, সেখানে আপনাদের সেই শেখ মুজিবুর রহমানকে নিয়ে স্থাপন করেন, আরেক দেবতা বেড়ে যাবে। তারপরেও কোনো রাস্তাঘাটে শেখ মুজিবের কোনো মূর্তি, কোনো ভাস্কর্য সহ্য করা হবে না। আজকে সারা সারা বাংলাদেশে দেখেছেন আপনারা যে এই কুষ্টিয়াতে মূর্তির কথা আপনারা দেখেছেন, কুষ্টিয়ার মূর্তির মাধ্যমে প্রমাণ হয়েছে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা এবং উপজেলাতে এই শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করার জন্য বাংলাদেশের রাজস্ব টাকা থেকে কোটি কোটি টাকা সেখানে খরচ করা হচ্ছে। বাংলাদেশে এই সমস্ত কাজ করতে দেওয়া হবে না। আলেম ওলামাদের উপরে বলবো, এই জালেম সরকারকে হটানো ছাড়া এই মূর্তি প্রকল্প বন্ধ করা যাবে না। আসুন বাংলাদেশকে রক্ষা করি, বাংলাদেশের মুসলমানদের ইমান, আকীদা, তাহাজ্জিব, তমদ্দুন রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হই। সবাইকে ধন্যবাদ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সিদ্দিকী দরবার শরীফের সম্মানিত পীর সাহেব মাওলানা সালেহ সিদ্দিকী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন।